হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্সি বিউটি কনসেপ্ট থেকে। আমাদের অনলাইন অফলাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসতে পারেন ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলা 4/4 ফার্সি বিউটি কনসেপ্ট রাস্তার পাশে অবস্থিত। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। অনেকদিন পরে আমরা একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে বেস্ট বাই বিডির পক্ষ থেকে। তো আজকে ভিডিওটা বেসিক্যালি দেখাচ্ছি, অনেকদিন পরে আপনারা ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো হবে। দাম সম্পর্কে
আজকে দেখাবো হচ্ছে A to Z whitening প্রোডাক্টের A to Z সব কিছু থাকবে অ্যান্ড কীভাবে প্রপারলি আপনার স্কিন কেয়ারটা করতে পারবেন, কোন কোন প্রোডাক্টগুলো নিয়ে সেগুলো দেখাবো।
A to Z একদম।
অ্যাকচুয়ালি অনেকে কিন্তু বলে না, সিক্রেট রেখে দেয় যে এটা দিলে ফর্সা হবে, ওটা দিলে ফর্সা হবে না। আমরা আজকে A to Z সব বলবো ডিটেলসে, ক্লিনজিং থেকে শুরু করে কিভাবে আপনার স্কিনটা ময়শ্চারাইজার রাখবেন এবং অনেক সুন্দর ব্রাইট করবেন, সেগুলো সব বলবো। মামা বলেন তো কি কি রাখছেন?
এখানে আজকে যা দেখাচ্ছি সবে মানে যে তোমাদের ভালো মানে কিছু প্রোডাক্ট। আপনার টাকার দিকে চেয়ে কিন্তু প্রোডাক্ট কিনলে ভালো প্রোডাক্ট পাবেন না। তো আমরা চাচ্ছি যে আপনাদের ভালো করে দেওয়ার জন্য টাকার চিন্তা করলে ভালো করে পাবেন না, এটা আমি আগে বলে দিচ্ছি। এটা হলো যাদের স্কিনে অনেক দাগ আছে, এখন বর্তমানে অ্যালার্জি ফর্সার জন্য অনেক ভালো একটা মানে সিরাপ, জোশ বলা হয়, সিরাপ বলা হয় মালয়েশিয়ান।
ভিতর থেকে ফর্সা চাচ্ছেন, জুস
তো এটা মার্কেট প্রাইস দাম আছে কেউ 600-700 সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 500 টাকা আমরা এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 500 টাকা দিয়ে দিচ্ছি।
এখানে হচ্ছে একটা নাইট ক্রিম, এটা রেডিয়েন্স,
তারপর এটা হলো একটা নাইট ক্রিম, দেখেন আপনার নাইট রেডিয়েন্স ক্রিম। তো আমরা এটা মার্কেট প্রাইস দাম আছে 680 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি।
আমরা দিচ্ছি কত? আচ্ছা 500। আর এটা হচ্ছে রোজ ক্রিম, সবাই জানেন, মানে 7 ডেজ চ্যালেঞ্জ।
এটা তো কি বলবো, এটা তো ফার্সি মানে সবচেয়ে, হ্যাঁ এটা তো মানে ফার্সি সবচেয়ে টপ ক্লাস একটা মানে প্রোডাক্ট।
এটা নাইট ক্রিম
সবাই তো এটা মানে অনেকজনে অর্ডার দিয়ে পায় না, হ্যাঁ আগে আগে বুক করতে হয়, হ্যাঁ বুকিং করতে হবে,
ফার্সির সেরা, মানে এটা আগে আপনাদের বুকিং করতে হবে, আপনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন। দাম হচ্ছে
কিনে ফেলতে পারবেন। তো এটা মার্কেট প্রাইস দাম আছে 650 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
500 টাকা। এটা হচ্ছে সিম্পলের একটা ফেসিয়াল টোনার। আপনারা জানেন এই টোনারটা দিলে স্কিনটা ডে বাই ডে মানে ব্রাইট হয়। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এই সিম্পলটার মানে নাম অনেক আছে। তো আমরা এটা দিচ্ছি, এটার গায়ের মূল্য যা দেওয়া আছে তা দিচ্ছি, তার থেকে একটু কিছু কম রাখবো। মামা এটার দাম কত মামা?
বলতেছি
সো আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যাদের মানে দেখা যায় যে যাদের বেলি বড় হয়েছে, ফেটে গিয়েছে, বা যারা প্রেগনেন্ট আপুরা আছেন যাদের বেবি হয়েছে, তারপর বেবি হওয়ার পরে মানে পেট ফেটে যায়, বেলি ফেটে যায়, তাদের জন্য হচ্ছে এটা স্টিচ মার্ক ক্রিম।
আমি যেটা বিক্রি করে সেটা।
এর দাম কত মামা?
তো এটা হলো তোমাদের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট একদম এই বছরের সবচেয়ে সেরা অফার, 500 টাকা রাখা যাবে, 500 টাকা রাখা যাবে।
500 টাকা। আর এটা এটা হচ্ছে অনেক ভালো একনি ট্রিটমেন্ট ক্লিনজার একটা ক্রিম।
আর
এগুলোর দাম কেমন?
হ্যাঁ, আর এখানে আমরা বলে দিচ্ছি যাদের বেস্টের ক্রিম দরকার, তারপর যাদের এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা মানে অর্ডার করলে হ্যাঁ সিগারেট এগুলো আছে, এগুলো তোমরা মানে আমাদের ভিডিও দেখাতে গেলে এই ভিডিওটা কিন্তু সবাই দেখে, ছোট বড় সবাই দেখে, দেখলে মানে এই জন্য।
মানে সিক্রেট ক্রিমগুলো যাদের দরকার তারা নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটার দাম কেমন মামা?
এর দাম রাখা যাবে মাত্র 450 টাকা রাখা যাবে।
আচ্ছা, রোদের জন্য আমাদের কিছু ক্রিম আছে, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এটা হলো সান ব্লক বলা হয়। এখানে কিন্তু অনেক সান ব্লকের দিকে অনেক অনেক আছে, যে দেখো এখানে তোমাদের আছে, এখানে হোয়াইটেনিং আছে, তারপর এটা আছে ন্যাচারাল প্লাস আছে, অনেক অনেকগুলো আছে, অনেক অনেক সানস্ক্রিন আছে। যে এই যেগুলো যার যার যেটা পছন্দ নিয়ে নেবে, সব কিছু কোরিয়ান, এগুলো কোরিয়ান, এটা কোরিয়ান।
হুম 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 ঠিক আছে,
এগুলা 400 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত, যাতে ভালো লাগে নিয়ে নেবা।
ঠিক আছে। আমরা এখন দেখাবো সানদোরের পিল অফ মাস্ক।
ব্ল্যাক মার্কস
এগুলোর দাম কেমন? যাদের দেখা যায় যে অনেক বেশি অয়েল হওয়ার ফলে আপনার নাকে এবং মুখের মধ্যে আপনার ছোট ছোট যে ব্ল্যাক হেডসগুলো জমে, তার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এটার দাম কেমন?
এটা রাখা যাবে তোমাদের জন্য মাত্র 500 টাকা রাখা যাবে, 500 টাকা।
500 টাকা।
এটার ভিতরে একটা রেপ্লিকা আছে কিন্তু ওটা আমরা সেল করি না, ওটার ভিতরে একটা রেপ্লিকা আছে সেমে পাতলা হবে আর কি।
আর না, স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমরা ইয়ে করি না, রেপ্লিকা সেল করি না।
হ্যাঁ হ্যাঁ।
অরেঞ্জ থেরাপি এটা সাবান, হোয়াইটেনিং সাবান, এটার দাম কেমন?
আর অরেঞ্জ থেরাপি তো টপ ক্লাস একটা সাবান, এটা কি বলবো এই সাবানটা তোমরা জানো না। এটা রাখা যাবে পার পিস 250 টাকা রাখা যাবে, 250 টাকা।
250 টাকা। আর এটা হচ্ছে আই ম্যাজিকের BB cream.
I ম্যাজিকের, হ্যাঁ বেবি,
এটা হচ্ছে যারা ফাউন্ডেশনের পরিবর্তে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এটা বেস্ট। এটার দাম কেমন?
এটা রাখা যাবে, এটা রাখা যাবে কত যাবে? 250 টাকা, সেম 250 টাকা যাবে।
আর সাকুরা, জাপান সাকুরা।
জাপান সাকুরা রাখা যাবে 280 টাকা রাখা যাবে। তোমার কেএম ক্রিম আগের দামে আছে 220 টাকা।
আর কেএম ক্রিম 220 টাকা। এটা হচ্ছে আপনার গোল্ড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন,
পিল অফ মাস্কের গোল্ড ভার্সনটা, এটা গোল্ড দেখা যাবে, ওটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ড। এটার দাম কেমন মামা?
450 টাকা রাখা যাবে।
আর এগুলো ব্লসম,
আর এটা হলো লোশন, এগুলো কিন্তু ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 250, এগুলো কিন্তু 550 টাকা প্রোডাক্ট আমরা অফার দিয়ে দিচ্ছি 250 টাকা দিয়ে দিচ্ছি, মানে এই দুই পিসে আছে।
ব্লসম জেল। আচ্ছা, আর এটা কি মামা? কোলাজেন,
হ্যাঁ, ক্লোজেন, এটা ক্লোজেন একটা মাস্ক বলা হয়, ব্ল্যাক মাস্কের মতন, এটা অনেক ভালো। এটা কিন্তু মাস্ক এবং সিরাম দুইটা কাজে করে, এটা ভিতরে দুইটা কাজে করে।
দাম কেমন?
এটা যাদের চোখের দাগ আছে, দাগের বেসিক্যালি এটা অনেক ভালো কাজ করে। দাম রাখা যায় মাত্র 500 টাকা যাবে, মাত্র 500 টাকা রাখা যাবে। তারপর তো এখানে আরেকটা হলো তোমাদের জন্য এই যেটা, যাদের আন্ডার আর্মস দাগ হয়ে যায়, দাগগুলো দীর্ঘস্থায়ী। হ্যাঁ, তোমাদের অনেকজন আছে যে এটা, হ্যাঁ, স্মুথিং ক্রিম দাগের জন্য, হ্যাঁ, অনেক অনেক ভালো কাজ করে, এটা অনেক ভালো কাজ করে।
হ্যাঁ, স্মুথিং ক্রিম সাদরের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হেয়ারটা রিমুভ করে আপনার স্কিনটা ব্রাইট করবে।
হ্যাঁ,
তো এটার দাম দিচ্ছেন কত মামা?
মাত্র 450 টাকা দিয়ে দিচ্ছি।
আর এখানে লেখা আছে ইজি হেয়ার রিমুভার। এটা ইজি করে আপনার এটা আপনার স্কিনের কালো দাগটাকে দূর করবে আর কি।
আর এটা কিন্তু একটা ম্যাজিক। এটা হলো কি জানেন, যাদের শর্টকাট অনেকজন আছেন যে আপনারা অফিসে আদালতে অনেক জায়গায় জব করেন, যে আপনারা বাসায় আসছেন, এখন আপনারা কি করেন, অফিসে এখন ধুলা লাগছে, সাথে সাথে আপনারা কি করবেন, এভাবে দেওয়ার পরে আপনাদের একদম এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন,
ম্যাজিক দেখা দিচ্ছে মামা। ওয়াও, হুম হুম ঠিক আছে। দাম কত মামা এটার? যে ময়লাগুলো দেখেন কিভাবে টেনে উঠাচ্ছে, ওয়াও, একদম লাইভ ম্যাজিক দেখা দিল মামা।
এই দেখেন, দেখছেন, এই দেখছেন, এই যে দেখেন, এই যে এটা রাখা যাবে মাত্র 650 টাকা রাখা যাবে, 650 টাকা।
দাম কেমন মামা? ওকে, 650 টাকা। তো গাইস আপনারা চলে আসবেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4 নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।